নমস্কার বন্ধুরা, আমি মৌ, তোমাদের সবাইকে Amader Golpo Gatha পরিবারে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজ আমি তোমাদের সাথে ইতু পূজার নিয়ম এবং puja vidhi শেয়ার করে নেব। ইতু পুজো বাংলার একটি লৌকিক ব্রত। সধবা, বিধবা, কুমারী অথবা সন্তানবতী প্রত্যেকেই এই পুজো করতে পারেন। ইতু দেবীর আশীর্বাদে সাংসারিক সুখ, সৌভাগ্য ও সম্পদ বৃদ্ধি পায় এবং সকল প্রকার আপদ বিপদ থেকে রক্ষা পাওয়া যায়, এমনটাই বিশ্বাস করা হয়। স্থানভেদে এবং পরিবার ভেদে ইতু পুজোর সূচনার দিন, পুজোর নিয়ম এবং পুজোর উপকরণের ক্ষেত্রে বেশ কিছু পার্থক্য দেখা যায়। সাধারণভাবে কার্তিক মাসের সংক্রান্তির দিন ঘট বসিয়ে ইতু প্রতিষ্ঠা ও পূজা শুরু করা হয় এবং তারপর এক মাস ব্যাপী অর্থাৎ অগ্রহায়ণ মাসের সংক্রান্তি পর্যন্ত প্রতি রবিবার ইতু পুজো করা হয়। অগ্রহায়ণ মাসের সংক্রান্তির দিন অথবা অগ্রহায়ণ মাসের শেষ রবিবার ব্রত উদযাপন করে ঘট বিসর্জন করা হয়। আবার অনেক জায়গায় অগ্রহায়ণ মাসের প্রথম দিন অথবা প্রথম রবিবার ইতুর ঘট প্রতিষ্ঠা করা হয়। অনেক জায়গায় অগ্রহায়ণ মাসের সংক্রান্তির দিন ইতুর ঘট প্রতিষ্ঠা করে পুজো করা হয় এবং তারপর ঘট বিসর্জন করা হয়, অর্থাৎ পুরো ব্যাপারটাই একই দিনে করা হয়। bangla পঞ্জিকা অনুযায়ী এই বছর অর্থাৎ ইংরাজি দু হাজার পঁচিশ এবং bangla চোদ্দোশো বত্রিশ সালে ইতু পুজোর সূচনা হবে সতেরোই নভেম্বর, বাংলায় তিরিশে কার্তিক সোমবার। তারপর অগ্রহায়ণ মাসের প্রতি রবিবার পুজো করতে হবে এবং সংক্রান্তির দিন ঘট বিসর্জন করতে হবে। bangla পঞ্জিকা অনুযায়ী পরবর্তী ইতু পুজোর তারিখগুলি হল তেইশে নভেম্বর বাংলায় ছয়ই অগ্রহায়ণ, তিরিশে নভেম্বর বাংলায় তেরোই অগ্রহায়ণ, সাতই ডিসেম্বর বাংলায় বিশে অগ্রহায়ণ, চোদ্দোই ডিসেম্বর বাংলায় সাতাশে অগ্রহায়ণ এবং তারপর ষোলোই ডিসেম্বর বাংলায় উনত্রিশে অগ্রহায়ণ, অর্থাৎ অগ্রহায়ণ মাসের সংক্রান্তির দিন ইতু পুজোর সমাপন ও বিসর্জন। ইতু পুজোর কিছু সাধারণ নিয়ম আছে। যিনি পুজো করবেন তাকে উপোস থেকে পুজো করতে হবে এবং পুজোর পরে প্রসাদ খেয়ে উপোস ভাঙতে হবে। ব্রতের দিন একবেলা অন্ন গ্রহণ করা যাবে, তবে তেল এবং হলুদ বর্জিত খাবার খেতে হবে, অর্থাৎ সেদ্ধ ভাত খেতে পারলে ভালো হয়। আরেক বেলা সাবু, মিষ্টি, ফল ইত্যাদি খাওয়া যেতে পারে। চলো এবার পুজো শুরু করি। পুজোতে বসার আগে আমি নিজের মাথা এবং পুজোর সব উপকরণে গঙ্গা জল ছিটিয়ে নিয়েছি, আর পুজোর ফুল, মালা, দূর্বা, বেলপাতা ইত্যাদিতে গঙ্গাজল, চন্দন, অগরু এবং কর্পূরের গুঁড়ো লাগিয়ে নিয়েছি।
পুজোতে বসে প্রথমেই হাতে সামান্য গঙ্গা জল নিয়ে আমি আচমন করে নিচ্ছি। নম বিষ্ণু, নম বিষ্ণু, নম বিষ্ণু। এরপর বিষ্ণু স্মরণ করে নিচ্ছি। ওং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতঃ পিবা যশ্বরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। ইতু পুজোর জন্য আমি ঠাকুর ঘরের একদিকে একটা আসন প্রস্তুত করে নিয়েছি। একটা কাঠের পিঁড়ির ওপর গঙ্গা জল ছিটিয়ে তার উপর আমি লাল শালু কাপড় পেতে নিয়েছি। কাপড়ের ওপর আরও কিছুটা গঙ্গা জল ছিটিয়ে নিয়েছি এবং একটু ফুলের পাপড়ি দিয়ে আমি আসনটা সাজিয়ে নিয়েছি। অনেকেই এই পুজোটা তুলসী তলায় করে থাকেন, আবার অনেকে ঠাকুর ঘরেও করেন। তো আমি আজকে ঠাকুর ঘরেই পুজোটা করে দেখাচ্ছি। এই প্রসঙ্গে বলে রাখি বন্ধুরা, এই ভিডিওতে ইতু পুজোর যে নিয়ম আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি, স্থান ভেদে এবং পরিবার ভেদে সেই নিয়মের বেশ কিছু পার্থক্য দেখা যেতে পারে। তোমাদের বাড়িতে ইতু পুজো যদি প্রচলন থাকে তাহলে যে নিয়মে পুজো করা হয় সেই নিয়মেই তোমরা পুজো করো। ইতু পুজোর জন্য আমাদের প্রথমেই লাগবে একটা নতুন মাটির টব বা নতুন মাটির সরা এবং তার মধ্যে মাটি ভরে নিতে হবে। আমি এখানে একটা নতুন মাটির টবে কিছুটা মাটি আগে থেকেই ভরে রেখেছি। পুজোর আসনে একটা বিড়ে আমি রেখেছি, তার উপরে টবটা বসিয়ে নেব। তোমরা সরাসরি আসনের ওপরেও টবটা বসিয়ে নিতে পারো। পুজোর আসনে আমি টবটা বসিয়ে নিয়েছি। এবার টব আর টবের মাটিতে আমি কিছুটা গঙ্গা জল ছিটিয়ে দিচ্ছি। পুজোর শুরুতেই আমি প্রদীপ ধরিয়ে নিচ্ছি। আমি এখানে তিল তেলের প্রদীপ ধরিয়ে নিচ্ছি, তোমরা চাইলে ঘিয়ের প্রদীপও ধরাতে পারো। একই সাথে তিনটে ধূপকাঠিও আমি ধরিয়ে নিয়েছি। মাটির টবে প্রথমেই আমি পাঁচটা সিঁদুরের ফোঁটা দিয়ে নিচ্ছি। এরপর পাঁচটা হলুদের ফোঁটা দিয়ে দিচ্ছি। আর সবশেষে দিচ্ছি পাঁচটা লাল চন্দনের ফোঁটা। ইতু পুজোর নিয়ম অনুযায়ী এবার মাটির টবে আমাদের কিছু গাছ পুঁতে নিতে হবে এবং টবের মাটিতে কিছু শস্য ছড়িয়ে দিতে হবে। শস্যের ব্যাপারে আমি একটু পরে আসছি, আগে গাছগুলোর কথা বলে নিই। সাধারণভাবে ধান, মান, হলুদ, মটর, কলমি, সর্ষে, হিঞ্চে, শুশনি, কচু, বটের ডাল এইসব গাছগুলি টবের মাটিতে লাগানো হয়। তবে স্থানভেদে এবং পরিবার ভেদে এই গাছগুলির ক্ষেত্রেও পার্থক্য দেখা যায়। শহরাঞ্চলে এই গাছগুলি জোগাড় করা বেশ কঠিন। আমাকে একজন জোগাড় করে এনে দিয়েছেন, তাকে অনেক ধন্যবাদ জানাই। তোমরা যতটা যা জোগাড় করতে পারবে সেই দিয়েই পুজো করে নিও। বন্ধুরা, ইতু পুজোর দিন খাওয়া দাওয়া সংক্রান্ত নিয়ম এই ভিডিও শুরুতেই আমি শেয়ার করে রেখেছি।
এই গাছগুলি আমি একে একে টবে লাগিয়ে নিচ্ছি। প্রত্যেক দিন সকাল সন্ধে টবে ধূপ দ্বীপ দেখাতে হবে এবং টবের মাটিতে অল্প করে জলের ছিটে দিতে হবে। আর প্রত্যেক রবিবার ফুল, বেলপাতা, দূর্বা, সম্ভব হলে ফুলের মালা এবং অবশ্যই নৈবেদ্য সহযোগে ইতু পুজো করতে হবে। এই বছর কবে ইতু পুজো শুরু হবে এবং পরবর্তী ইতু পুজোর তারিখ ও ঘট বিসর্জনের তারিখ সব কিছু এই ভিডিওর শুরুতে বলা আছে। দেখো বন্ধুরা, আমি টবে গাছগুলি লাগিয়ে নিয়েছি। এরপর শস্যের প্রসঙ্গে আসছি। তো দেখো বন্ধুরা, এখানে আমি কিছু শস্য নিয়ে নিয়েছি। এই শস্যগুলি এক রাত জলে ভেজানো ছিল, তারপর আমি জল থেকে তুলে নিয়েছি। ইতু পুজোর নিয়ম অনুযায়ী আট রকম বা পাঁচ রকমের শস্য নিতে হয়। আমি এখানে আট রকমের শস্য নিয়েছি। এখানে রয়েছে ছোলা, মটর, মুগ কলাই, অড়হর, ধান, যব, গম এবং সর্ষে। এই শস্যগুলি ইতু পুজোতে সাধারণভাবে ব্যবহার করা হয়। তবে কোন কোন শস্য ব্যবহার করা হবে সেই ক্ষেত্রেও কিন্তু স্থানভেদে ও পরিবারভেদে পার্থক্য থাকে। শস্যগুলি আমি টবের মাটিতে ছড়িয়ে দিচ্ছি। প্রত্যেক দিন টবের মাটিতে অল্প করে জলের ছিটে দিলে দেখবে কিছুদিনের মধ্যেই শস্য থেকে ছোট ছোট চারা গাছ বেরিয়ে যাবে। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই চারা গাছগুলি যত ভালোভাবে বৃদ্ধি পাবে এবং যত সবুজ হয়ে বাড়বে ততই সংসারে শ্রীবৃদ্ধি ঘটবে। এরপর আমি ইতুর ঘট স্থাপন করব। একসাথে দুটো ঘট স্থাপন করা হয়। এইরকম ছোট ছোট ঘট তোমরা দশকর্মার দোকানে পেয়ে যাবে, এগুলোকে ইতুর ঘট বলে। তো দেখো বন্ধুরা, আমি দুটো ঘটই জলপূর্ণ করে নিয়েছি এবং ঘটের গায়ে সিঁদুর দিয়ে মঙ্গল চিহ্ন এঁকে রেখেছি এবং তিনটে করে সিঁদুরের ফোঁটা আর তিনটে করে হলুদের ফোঁটা দিয়ে রেখেছি। প্রত্যেকটা ঘটের জলে আমি একটা করে হলুদের গাঁট, সুপারি এবং হরিতকি দিয়ে দিচ্ছি। অনেক জায়গায় হলুদ রঙের ইতুর ঘটও বিক্রি হয়। দুটো ঘটের জলেই এবার আমি একটু করে গোটা আতপ চাল দিয়ে দিচ্ছি। ইতুর ঘটের সঙ্গে ঘটের ঢাকনাও বিক্রি হয়। আমি যে দুটো ঘট কিনেছি তার সঙ্গে এই দুটো ঢাকনা পেয়েছি। দুটো ঢাকনাতেই আমি একটা করে সিঁদুর আর হলুদের ফোঁটা দিয়ে রেখেছি। এবার এই ঢাকনাগুলির ওপরে আমি দিয়ে দিচ্ছি কয়েকটা করে দূর্বা এবং কয়েকটা করে ধান। সাধারণভাবে এই ঢাকনাগুলির ওপরেই ঘট পাতা হয়। ঘটের ঢাকনাগুলি আমি এক এক করে টবের মাটির ওপর বসিয়ে নিচ্ছি। এরপর আমি ইতুর ঘট স্থাপন করে নিচ্ছি। শঙ্খধ্বনি এবং উলুধ্বনি সহযোগে ঘট স্থাপন করতে পারলে সবথেকে ভালো হয়। দেখো বন্ধুরা, এখানে সিঁদুরের ফোঁটা লাগানো একটা পান পাতা আমি মুড়িয়ে নিয়েছি। এইভাবে মোড়ানো পান পাতাটা একটা ইতুর ঘটে বসিয়ে নিতে হবে।
একইভাবে সিঁদুরের ফোঁটা লাগানো আরেকটা পান পাতা মুড়িয়ে নিয়ে আমি অপর ঘরটিতে বসিয়ে নিচ্ছি। একটা ফুলের মালাও আমি ইতু ঠাকুরের উদ্দেশ্যে নিবেদন করে দিয়েছি। লাল চন্দন সহযোগে হাতে ফুল, বেলপাতা এবং দূর্বা নিয়ে এবার আমি ইতু ঠাকুরের উদ্দেশ্যে তিনবার পুষ্পাঞ্জলি নিবেদন করব। ওং ইতু লক্ষ্মী দেব্যায় নমঃ, ওং সূর্য দেব্যায় নমঃ। ওং ইতু লক্ষ্মী দেব্যায় নমঃ, ওং সূর্য দেব্যায় নমঃ। ওং ইতু লক্ষ্মী দেব্যায় নমঃ, ওং সূর্য দেব্যায় নমঃ। এরপর আমি ইতুর উদ্দেশ্যে জল নিবেদন করব, তাই একটা পাত্রে আমি কিছুটা গঙ্গা জল নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু লাল চন্দন আর দিয়ে দেব কিছুটা ফুলের পাপড়ি। ইয়তি ইয়তি নারায়ণ তুমি ইয়তি ব্রাহ্মণ, তোমার শিরে ঢালি জল, অন্তিমকালে দিও ফল। এই মন্ত্র বলতে বলতে ইতুর উদ্দেশ্যে জল নিবেদন করতে হবে। ইয়তি ইয়তি নারায়ণ তুমি ইয়তি ব্রাহ্মণ, তোমার শিরে ঢালি জল, অন্তিমকালে দিও ফল। ইয়তি ইয়তি নারায়ণ তুমি ইয়তি ব্রাহ্মণ, তোমার শিরে ঢালি জল, অন্তিমকালে দিও ফল। বন্ধুরা, এইভাবে অগ্রহায়ণ মাসের প্রত্যেকটি রবিবার ইতু পুজো করে নিতে হবে। তবে ঘট স্থাপন শুধুমাত্র প্রথম দিনই করতে হবে। এবার আমি ভোগ নিবেদন করে দেব। ইতু পুজোয় ইতু ঠাকুরের উদ্দেশ্যে একটি বিশেষ ভোগ নিবেদন করা হয়। দুধ, কলা, ভেজানো আতপ চাল এবং গুড় দিয়ে এই বিশেষ ভোগ বানানো হয়। গুড়ের পরিবর্তে গুড়ের বাতাসাও ব্যবহার করা যেতে পারে। আমিও এখানে গুড়ের বাতাসাই ব্যবহার করেছি। ফুল সহযোগে এই বিশেষ ভোগ আমি ইতু ঠাকুরের উদ্দেশ্যে নিবেদন করে দেব। আমি এখানে গুড়ের মিষ্টি নিয়ে নিয়েছি, ফুল সহযোগে আমি এগুলিও নিবেদন করে দেব। আমি গোটা ফল নিবেদন করে দিচ্ছি, তোমরা কুচনো ফলও নিবেদন করতে পারো। আমি পানীয় জল নিবেদন করে দিচ্ছি। এরপর আমি আরতি করে নেব। আমি ধূপকাঠি, তেলের প্রদীপ, ঘিয়ের পঞ্চপ্রদীপ, কর্পূর এবং সুগন্ধি ধুনো সহযোগে আরতি করব। ইতু পুজোতে যেহেতু সূর্যদেবের সঙ্গে মা লক্ষ্মীরও পুজো হয়, সেই জন্য আমি আরতির সময় ঘন্টা বাজালাম না।
এরপর হাতে আটটা চাল এবং আটটা দূর্বা নিয়ে ইতু পুজোর ব্রতকথা পাঠ করতে হবে। এই ব্রতকথা তোমরা মেয়েদের ব্রতকথা বইতে পেয়ে যাবে। অষ্ট চাল অষ্ট দূর্বা কলস পাত্রে থুয়ে, শুনো এক মনে ইতুর কথা সবে প্রাণ ভরে, ইতু দেন বর ধনধান্যে পুত্র পৌত্রে বাড়ুক তাদের ঘর। কাঠি কুটি কুড়াতে গেলাম, ইতুর কথা শুনে এলাম, এ কথা শুনলে কি হয়? নির্ধনের ধন হয়, অপুত্রের পুত্র হয়, অশরণের স্মরণ হয়, অন্ধের চক্ষু হয়, আইবুড়োর বিয়ে হয়, অন্তিমকালে স্বর্গে যায়। বন্ধুরা, তোমাদের সুবিধার্থে আমি ইতু পুজোর সম্পূর্ণ ব্রতকথার ছবি তুলে এখানে দিয়ে রাখলাম। ব্রতকথা পাঠ হয়ে গেলে হাতের চাল এবং দূর্বা ইতু ঠাকুরের উদ্দেশ্যে নিবেদন করে দিতে হবে। সব শেষে আমি ইতু ঠাকুরের উদ্দেশ্যে প্রণাম নিবেদন করছি, আর পুজোয় কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে তার জন্য ক্ষমা প্রার্থনা করে নিচ্ছি। এবার আমি তোমাদের সঙ্গে ইতুর বিসর্জন বিধি শেয়ার করে নিচ্ছি। অগ্রহায়ণ মাসের শেষ রবিবার বা অগ্রহায়ণ মাসের সংক্রান্তির দিন ইতু পুজো সমাপন এবং বিসর্জন হয়। এই বছর অগ্রহায়ণ মাসের শেষ রবিবার পড়েছে চোদ্দোই ডিসেম্বর অর্থাৎ সাতাশে অগ্রহায়ণ এবং সংক্রান্তি পড়েছে ষোলোই ডিসেম্বর অর্থাৎ উনত্রিশে অগ্রহায়ণ। বিসর্জনের দিন এই ভিডিওতে যেরকমভাবে দেখানো হয়েছে সেইভাবে সকালবেলা ইতু পুজো করে নিতে হবে। ঘট স্থাপন করার প্রয়োজন নেই, তবে ঘট যদি নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে নতুন করে ঘট স্থাপন করে নিতে পারো। পুজো হয়ে যাওয়ার পর ভোগ নিবেদন করতে হবে। এই ভিডিওতে ইতু ঠাকুরের উদ্দেশ্যে যে যে ভোগ নিবেদন করা হয়েছে সেগুলি অবশ্যই নিবেদন করতে হবে এবং তার সাথে বিসর্জনের দিন আরও কিছু বিশেষ ভোগ নিবেদন করা হয়, যেমন নতুন চাল ও নতুন গুড় দিয়ে তৈরি পায়েস এবং বিভিন্ন রকমের পিঠে যেমন পাটিসাপটা, সরু চাকলি ইত্যাদি এই দিন ভোগ রূপে নিবেদন করা হয়। এরপর আরতি করে নিতে হবে এবং ব্রতকথা পাঠ করতে হবে। পুজো হয়ে যাওয়ার পর ইতু ঠাকুরের উদ্দেশ্যে যে যে ভোগ নিবেদন করা হয়েছে সেই সব কিছু প্রসাদ রূপে গ্রহণ করতে হবে। সূর্যাস্তের পর ইতুর বিসর্জন হয়। বিসর্জনের জন্য নিয়ে যাওয়ার আগে ইতুর ঘটে সিঁদুর লাগিয়ে ইতু ঠাকুরকে মিষ্টিমুখ করাতে হবে। তারপর ধূপ এবং দীপ দিয়ে আরতি করতে হবে। এরপর আগামী বছর ইতু ঠাকুরকে আবার পুজো নিতে আসার জন্য নিমন্ত্রণ করতে হবে এবং প্রার্থনা জানাতে হবে যাতে এই এক বছর আমাদের সংসার ধনধান্য, সুখ সমৃদ্ধি ও শান্তিতে পরিপূর্ণ হয়ে থাকে।
এরপর বিসর্জনের জন্য রওনা হতে হবে। বিসর্জনের জন্য গাছ সহ যে মাটির টব বা মাটির সরা যেটাই রয়েছে সেটা নিয়ে পুকুর বা নদীর ধারে যেতে হবে। সেখানে গিয়ে ঘট, ফুল, মালা, দূর্বা, বেলপাতা, পান যাবতীয় গাছ এবং মাটি সব কিছু জলে দিতে হবে। এই সময় একটি মন্ত্র তিনবার বলতে হবে। মন্ত্রটি হলো, অগ্রহায়ণ যায় পৌষ আসে, ইতু ঠাকুর জলে ভাসে। এরপর মাটির টব বা সরা ভালো করে ধুয়ে নিয়ে বাড়ি চলে আসতে হবে। অনেকে ইতুর ঘট জলে না দিয়ে ঘটের সব জিনিস জলে দিয়ে দেন এবং ইতুর ঘটে করে সামান্য পরিমাণে পুকুর বা নদীর জল নিয়ে আসেন, যা বাড়িতে শান্তির জল হিসেবে ছিটিয়ে দেওয়া হয়। টব বা সরা যেটা ইতু পুজোর জন্য ব্যবহার করেছিলে সেটা অন্য কোনো গাছ পোতার জন্য পরে ব্যবহার করে নিতে পারো। তাহলে বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ইতু পুজোর সাধারণ নিয়ম, পুজো পদ্ধতি এবং ইতু পুজোর ঘট বিসর্জন নিয়ে আজকের এই ভিডিও আশা করি কিছুটা হলেও তোমাদের কাজে লাগবে। কেমন লাগলো তোমাদের আজকের ভিডিও আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিও। আর যদি তোমরা প্রথমবার এই চ্যানেলের ভিডিও দেখে থাকো তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। সেই সঙ্গে পাশে থাকা বেল আইকনটা ট্যাপ করতেও ভুলো না, যাতে আমাদের চ্যানেল থেকে পোস্ট করা সব ভিডিও নোটিফিকেশান তোমাদের ফোনে সঠিক সময় পৌঁছে যায়। সবাইকে ইতু পুজোর অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। নতুন ভিডিও নিয়ে ফিরে আসবো খুব তাড়াতাড়ি। ঈশ্বরের আশীর্বাদে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় ইতু ঠাকুরের জয়।